আজকের আমি বানাবো নতুন একটা রেসিপি, আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, মিহিদানা দিয়ে মোদক। আমাদের এখানে খুব একটা প্রচলন ছিল না, এখন খুব হয়ে গেছে গণেশ পুজো। গণেশকে মোদক দিয়ে পুজো দেওয়া, মোদক বানানো। এই যে মোদকের ছাঁচটা আমি কিনে নিয়ে এসেছি, আমি এখন এই মিহিদানাটা নিয়ে এসেছি। এটা দিয়ে কিভাবে মোদক বানানো হবে আমি দেখাবো। গ্যাসটা প্রথমে জেলে নেব, এর মধ্যে দেব, লাগছে আমার মিহিদানা নিয়েছি ঘি, কাজু বাদাম, কিশমিশ, এলাচ, সুজি, ময়দা, চিনি। গ্যাসটা জ্বালিয়ে আমি এটা এখন ঘি দেব। এটা ঘিয়েই হবে সম্পূর্ণটা। ঘিয়ের মধ্যে আমি এলাচ থেতো করে রেখেছি দু চারটে, দিয়ে দেব। তারপরে কাজু বাদামগুলো একটু আমি রোস্ট করে নেব। কাজুগুলো একটু ভেঙে নিয়েছি আমি। এর মধ্যে আমি দিয়ে দেবো মিহিদানাটা। গ্যাসটা কমিয়ে নেব। এর মধ্যে আস্তে আস্তে আমি মিক্সচারটা মিক্স করে নেব। সামান্য ময়দা দেব, সামান্য সুজি দেব, সামান্য চিনি দেব, যে যেমন মিষ্টি খাবেন। আর দেব কিছুটা কিশমিশ। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। মিশ্রণটা দেখুন আমার ঝরঝরে মতো হয়ে গেছে। এখন এটা আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। এটা একটু ঠান্ডা হোক। এখন আমি এই মোদকটার মধ্যে, ছাঁচটার মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে, গরম আছে খুব, একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা এর মধ্যে দুদিকটাই দিয়ে দেবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি মোদকটা। এই পিছন দিয়ে আমি এই পুরটা সমানে ঢুকিয়ে ভালো করে চেপে একদম টাইট করে ঢুকিয়ে নেব।
একটু বেশি করে আমি দিয়ে দেবো। এখন এটা আমি এখানে ভালো করে একটু চাপ দেবো। দেখুন সমান হয়ে গেছে। এখন আমি এইটা খুলে নেবো একদিকের স্ক্রুটা। দেখুন কি সুন্দর হয়ে গেছে। দেখুন এভাবেও বানানো যায়, আমি আরেকভাবেও দেখিয়ে দিচ্ছি। এই দুদিক দিয়ে দিলাম, এদিক দিয়েও দিলাম, যার যেদিকটা সুবিধা হবে সে সেইভাবে বানাবেন। হ্যাঁ, ছাঁচটা আটকে দিতে হবে। হ্যাঁ, দিয়ে এখানটা ভালো করে টাইট দিতে হবে। আচ্ছা, এটা খুলে ফেলতে হবে স্ক্রুটা খুলে, ব্যাস রেডি হয়ে গেছে আমার মোদক বানানো। দেখুন আমি একটু মোদকটা এই ফয়েল এদিক মোড়ক দিয়ে একটু ওপরটা ডগে ডগে দিয়ে দেবো। এটা জাস্ট সাজিয়ে দেয়া আর কি, দেখতেও সুন্দর লাগে। ব্যাস রেডি হয়ে গেছে আমার গণেশ পুজোর মোদক।